ঘরে বসেও কি মাসে মাসে হাজার হাজার টাকা ইনকাম করা যায়? আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা এক পাউন্ডের চকলেট কেকের ডেকোরেশন। কেকটা কিন্তু আমি চুলাতেই তৈরি করেছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এই কেকের ভিডিও বা রেসিপি যদি আপনারা চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য এই ভিডিওটা আপলোড করার জন্য। তো এই যে দেখুন কেকটা ঠিক কতটা সফট হয়েছে। এখন কেকটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুইটা স্লাইস বা চারটা স্লাইসেও কিন্তু ভাগ করে নিতে পারবেন। তো আমি এখানে তিনটা স্লাইসেই ভাগ করে নিলাম। এখন এই চারপাশের যে ক্রামসগুলো আছে সেগুলো সামান্য একটু সরিয়ে আমি পরিষ্কার করে নিলাম ডেকোরেশনের জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি চকলেট হুইপড ক্রিম। এই কেকটা আমার একটা ডেলিভারির কেক ছিল, তো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। অবশ্যই কিন্তু স্পঞ্জ কেকের ক্ষেত্রে আপনাদেরকে এই সুগার সিরাপটা ব্যবহার করতে হবে। সুগার সিরাপ দেওয়ার পরে চকলেট হুইপড ক্রিম দিয়ে আমি চারপাশে এরকমভাবে নাইফ দিয়ে স্প্রেড করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ডার্ক চকলেট গানাশ। অবশ্যই কিন্তু চকলেট হুইপড ক্রিম তৈরি করার ক্ষেত্রে আপনারা ডার্ক চকলেটটা ব্যবহার করবেন। মিল্ক চকলেটটা কিন্তু দিলে চকলেট হুইপড ক্রিমের টেস্টটা ভালো আসে না, তাই অবশ্যই চেষ্টা করবেন ডার্ক চকলেট দিয়েই এই চকলেট হুইপড ক্রিমটা বানানোর জন্য। তো আবারও আরেকটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে আমি চকলেট ক্রিম দিয়ে আবারও ভালো মতো স্প্রেড করে দিচ্ছি। বর্তমানে বেকিংয়ের এই কাজটা কিন্তু খুবই জনপ্রিয় একটা সেক্টর। তো এই সেক্টরে যদি আপনারা কাজ করেন অনায়াসে কিন্তু বাসাতে বসেই টাকা উপার্জন করতে পারবেন, আর ফ্যামিলিকে কিন্তু খুব ভালো একটা ব্যাক সাপোর্ট আপনারা নিজেরাই দিতে পারবেন। এখন সামান্য একটু ক্রিম দিয়ে এটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজের নর্মাল চেম্বারে দশ মিনিট বা পনেরো মিনিট বা আপনাদের যতটুকু সময় লাগে ততটুকু সময় কিন্তু এটা ফ্রিজে রেখে সেট করে তারপর ফাইনাল ফিনিশিংয়ের কাজটা শুরু করবেন। এতে করে আপনাদের ফিনিশিং আনতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। আর যারা কাজ করতে করতে হাত একদম পাকা হয়ে গিয়েছে তারা চাইলে কিন্তু ফ্রিজে রাখা ছাড়াও কিন্তু এটাকে ফাইনাল ফিনিশিং দিয়ে নিতে পারেন। তো আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এখানে বড় সাইজের একটা রোজ নজল নিয়েছি। তারপর এরকমভাবে আমি লাস্ট যে ক্রিমটুকু আমরা ফিনিশিংয়ের জন্য ব্যবহার করব সেই ক্রিম দিয়ে খুব ভালো মতো চারপাশে কভার করে নিচ্ছি। এই কাজটা চাইলে কিন্তু আপনারা এই রোজ নজেল ছাড়াও এমনি পাইপিং ব্যাগের মাথা কেটেও কিন্তু একইভাবে করে নিতে পারবেন। আপনাদের যেরকমভাবে সুবিধা হবে ঠিক সেরকমভাবেই কিন্তু আপনারা কাজটা করে নেবেন। এখন আমি এই যে নাইফের সাহায্যে খুব ভালো মতো চারপাশে একটা ফিনিশিং নিয়ে আসছি। এই ফিনিশিংটা যার যার হাতের কাজের উপর নির্ভর করবে। আপনারা যত বেশি কেক ডেকোরেশন করবেন, মানে যত বেশি প্র্যাকটিস করবেন, ততই কিন্তু এই কেক ডেকোরেশনটা আপনাদের আয়ত্তে চলে আসবে। তাই চেষ্টা করবেন বেশি বেশি কেক বানিয়ে প্র্যাকটিস করার জন্য, তাহলে খুব ভালো মতো একটা ফিনিশিং কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন। আর কেকের ফিনিশিং ভালো না হলে কিন্তু কেকটা দেখতেও সুন্দর লাগে না। তো যেটা বলছিলাম, চাইলে ঘরে বসেও কিন্তু আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন শুধুমাত্র এই কেক সেল করে। তাই অবশ্যই কিন্তু একদম পারফেক্টভাবে আপনাদেরকে এই কেকটা বানাতে এবং ডেকোরেশন করতে শিখতে হবে। কেকটা ছিল একটা কাস্টমাইজ কেক। তো কাস্টমার আমাকে যেরকমভাবে ডিজাইনটা দিয়েছে আমি সেরকমভাবে কিন্তু ডিজাইনটা করে নিচ্ছি। এখানে আমি একটা ছোট্ট সাইজের স্টার নজল নিয়েছি আর এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের ডিজাইনটা করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি ডিজাইনটা কীরকমভাবে করে নিচ্ছি। এখন নিচের যে বর্ডারটা সেটাও কিন্তু আমি একইভাবে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে একই ডিজাইনটা করে দিব। তো নিচের বর্ডারটাও দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সাইডে একটা ডিজাইন করব, এজন্য এখানে একটা রাইটিং নজল নিয়েছি একদম ছোট সাইজের। নজলটা দিয়ে ঠিক এরকমভাবে আমি সাইডে একটা বর্ডার এঁকে দিচ্ছি। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি দেখছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অল দিয়ে ক্লিক করে দিবেন, এতে করে আমার সকল ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন এত দিন যাবৎ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি রোজ নজলটা দিয়েই কিন্তু পাশ দিয়ে উপরে মানে উপরে আরও একটা বর্ডার দিয়ে দিয়েছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন এই নজলটা দিয়েই আমি ছোট ছোট লাভ দিয়ে দিচ্ছি, মানে আপনারা যদি নজলটাকে একটু জোরে প্রেস করেন তাহলে কিন্তু এই লাভগুলো তৈরি হয়ে যাবে, মানে ক্রিমটা একটু বেশি পরিমাণে বের হবে আর এই লাভগুলো কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই ছোট সাইজের এই রাইটিং নজলটা দিয়ে কিন্তু খুব সহজে লাভগুলো তৈরি করে নেওয়া যায়। এখন এই কেকের মাঝখানে আরও একটা ডিজাইন ছিল যেটা একটা লাভ শেপের। তো আমি এখানে একটা লাভ শেপের কুকি কাটার দিয়ে একদম মাঝ বরাবর একটু এঁকে নিচ্ছি যেন লাভটা দেখতে একদমই পারফেক্ট হয়। তারপর সে একই রাইটিং নজলটা দিয়ে আমি এরকম ছোট ছোট করে ক্রিম দিয়ে লাভটাকে বর্ডার দিয়ে দিচ্ছি। আশা করছি কাজটা কীরকমভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চাইলে কিন্তু এই কেকটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়েও কিন্তু করতে পারেন। আমি এই কালার কম্বিনেশনটা কিন্তু কাস্টমারের ডিমান্ড অনুসারেই করে নিচ্ছি।
তো এই যে সম্পূর্ণ লাভটাই কিন্তু এরকমভাবে বর্ডার দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে আমার সম্পূর্ণ কেকটাই কিন্তু ডেকোরেশন হয়ে গিয়েছে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।